আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ক্লাস 9-এর একটা ম্যাথ ব্যাচ শুরু হতে যাচ্ছে, যারা নতুন ক্লাস 9-এ উঠবে তাদের। তো আমি জানি যে আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস 9 বা হাই স্কুলের কোনো স্টুডেন্ট নেই, বাট যাদের ভাই বোন রয়েছে, যারা ক্লাস 9-এ বা 10-এ বা ক্লাস 8, 7, 6 যেই ইয়ারই বয়স ক্লাসে পড়ুক না কেন, সব ক্লাসেরই আমাদের ম্যাথ ক্লাসগুলো শুরু হবে। তবে এটা স্পেশালি ভিডিওটা ক্লাস 9 ম্যাথ ব্যাচের জন্য। তো যাদের ভাই বোন বা যাদের ছেলে মেয়ে ক্লাস 9-এর ম্যাথ ব্যাচে ভর্তি হতে চান Online ক্লাসে Home Tutor 55-এ, তারা চাইলেই Home Tutor 55-এ ভর্তি হতে পারবেন। এখানে কোর্স ফিটা অনেক কম এবং সেই সাথে যে সকল সুবিধাগুলো থাকতেছে, যে লাইভ ক্লাস নেওয়া হবে, সাথে সাথে রেকর্ডেড ক্লাসও থাকবে এবং রেকর্ডেড ক্লাসের সাথে সাথে পাশাপাশি ক্লাস 9-এ যেহেতু এরা সবাই অনেক ছোট ছোট, এর জন্য প্রতি 2 থেকে 3 দিন পর পর লাইভ সেশন হবে, যে কার কোথায় প্রবলেম হচ্ছে কিনা বা কোথায় কোনো প্রবলেম পড়তেছে কিনা, সব ধরনের সাপোর্ট দেওয়া হবে। প্রবলেম সলভ তো থাকবে, যে কোনো সময় প্রবলেম শেয়ার করতে পারবে। ফি অনলি 510 টাকা এবং 510 টাকা মানে ভর্তির সময় 510 টাকা দিতে হবে এবং পরবর্তীতে ক্লাস কন্টিনিউ করলে 2 থেকে 3 মাস পর বা পরবর্তীতে আর 510 টাকা ফি আমাদের পেইড করতে হবে। তাহলে ক্লাস 9টা পুরোপুরি শেষ হবে ম্যাথটা শুধু 1020 টাকা দিয়ে কোর্স ফি পেইড করার মাধ্যমেই। এছাড়াও ইটিসি মানে আরও যে সুযোগ সুবিধাগুলো থাকতেছে সেগুলো পরবর্তীতে আলোচনা করা হবে। সো কীভাবে ভর্তি হবেন, 01767351308 এই নাম্বার হোয়াটসঅ্যাপে অথবা আমাকে মানে লাইভ কল দিতে পারেন, অথবা চাইলে ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট থেকে আমাকে পার্সোনালি মেসেঞ্জারে অথবা Home Tutor 55 পেজে নক দিয়ে আপনারা এই ক্লাস 9-এর ম্যাথ ব্যাচে আপনারা অথবা আপনাদের ছোটো ভাই বোন বা যারা আছে সকলকে ভর্তি করাতে পারবেন। এবং আমাদের ক্লাসটা খুব শীঘ্রই শুরু হবে। ক্লাস শুরু হবে, হওয়ার ডেট জানানো হবে, ভর্তি নেওয়া হচ্ছে এখন। ক্লাস শুরু হবে জানুয়ারি 5 থেকে 10 তারিখের ভিতরে ইনশাল্লাহ। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।